ইতিহাস শুধু বইয়ের পাতা লেখা থাকে না, ইতিহাস পড়ে থাকে আমাদের আশপাশে বিভিন্ন স্থাপনা, পুরানো কোনো স্মৃতি এর গল্পের মধ্যে। আজকে আমি যে গল্পটি কথা বলবো, একজন সিলেটের সাজিদ রাজার বাড়ির গল্প। আপনার
আটগ্রামের সাজিদ রাজার বসতঘর একতলা হলেও এর প্রতিটি ইটে লুকিয়ে আছে এক সময়ের ঐতিহ্য। ইট সুরকি আর চুন সুরকির মিশ্রণে গড়া এই বাড়ি আজও গ্রামে ইতিহাস বলে ভরে বেড়ায়। দেওয়ালে ফাটল আর পুরনো কাঠের দরজাগুলো যেন বলে কত প্রজন্ম এখানে হেঁটে গেছে, কত হাসি কান্না আর মিলন মেলা এই উঠানে গড়ে উঠেছে। বসত ঘরের বারান্দায় বসে রাজা অতিথিদের সাথে আড্ডা দিতেন, সিদ্ধান্ত নিতেন গ্রামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। রান্নাঘরে ধোঁয়া মিশ্রিত আঙ্গিনার বাতাসে সন্ধ্যার প্রদীপ জ্বলে উঠত প্রতিটি কক্ষে। আজ তা ভাঙ্গাচোরা হয়ে গেলেও গ্রামের মানুষ এখনো ওই বাড়ির সামনে দাঁড়িয়ে বলে এটা ছিল আমাদের অতীতের গৌরবের কেন্দ্র।
আমি এখন দাঁড়িয়ে আছি সাজিদ রাজার চিত্রচালের ঘরের সামনে। আপনারা জানেন এই ঘরটি তিনি তৈরি করেছিলেন কলকাতা থেকে মিস্ত্রি এনে, আর সেই ঘরটি তখন ছিল বাংলাদেশের এক ইতিহাস ও ঐতিহ্যের একটি অন্য স্থাপনার মধ্যে একটি ঘর।
রাজবাড়ির সবচেয়ে বিশিষ্টপূর্ণ স্থাপনা হলো তেরো চালের বৈঠকখানা। লম্বা টিনের ছাউনি, কাঠের খোদাই করা দরজা জানালা আর প্রশস্ত মেঝে, এই যেন ছিল গ্রামের সাংস্কৃতিক আসরের কেন্দ্রবিন্দু। এখানে সন্ধ্যায় বসতেন সাজিদ রাজা। আলো আঁধারের মাঝে লণ্ঠনের আলো ঝলমল করত, গান, কবিতা, গল্প আর লোকসঙ্গীতের আসর জমে উঠত প্রতিটি গ্রামের প্রবীণরা বলেন, কোনো বিরোধ মিটত এখানে, আবার কোনো উৎসবের পরিকল্পনা হতো এই বৈঠকখানায়। আজ যদিও ছাদ ঝুলে পড়েছে, কাঠের নকশা অনেকটাই ক্ষয়ে পড়েছে, কিন্তু এখনো দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। প্রতিটি খুঁটি, প্রতিটি চাল যেন ফিসফিস করে বলে, এখানেই জমত আমাদের সময়ের প্রাণ। প্রধান বাড়ির সামনে একটি বিশাল আঙ্গিনা, দিনের আলো ওই উঠানে ভরে যেত মানুষের পদচারণ। সকালে গৃহস্থলীর কাজ, বিকেলে বাচ্চাদের খেলাধুলা, আর রাতের পূর্ণিমার চাঁদের আলো, গান আর গল্প মেতে উঠত সবাই। রাজ পরিবারের উৎসব যেন বিবাহ, পূজা, ঈদ সবকিছু জমে উঠত এই আঙ্গিনায়। আজ সেই উঠানে হয়তো আগাছা গজিয়েছে, তবে গ্রামবাসীর কাছে এটি শুধু একটি ফাঁকা জায়গা নয়, এটি সাংস্কৃতিক, যেখানে সময় আজও থেমে আছে।
প্রতিটি মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি একটি ইতিহাস, সাংস্কৃতিক আর বিশ্বাসের প্রতীক। আমি দাঁড়িয়ে আছি সিলেটের সাজিদ রাজার সেই ঐতিহাসিক মসজিদের সামনে, যেটি তার প্রজাদের প্রতি ভালোবাসা হিসেবে তৈরি করেছিলেন তিনি।
রাজবাড়ির অঙ্গনে এখনো দাঁড়িয়ে আছে একটি প্রাচীন মসজিদ। লাল ইটের দেওয়াল, ছোট গম্বুজ আর উচ্চ ভিত্তির উপর গড়া এই স্থাপনটি শুধু নামাজের জায়গা ছিল না, এটি ছিল ঐক্যের প্রতীক। শুক্রবার দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসে এখানে নামাজ পড়তেন। নামাজ শেষে সবাই বসতেন একসাথে, ভাগাভাগি করতেন খোঁজখবর। আজ মসজিদের দেওয়ালে শেওলা ধরেছে, অনেক জায়গায় ভেঙেও গেছে, কিন্তু আঙ্গিনা দাঁড়ালেই মনে হয় প্রতিটিতে যেন আজও আল্লাহর ইবাদত শুরু হয়ে চলছে। রাজবাড়ির পাশে বিস্তৃত সেই প্রাচীর দিঘি, দিঘির পাড়ে ছিল সিঁড়ি। সেখানে এক সময় রাজপরিবারের সদস্যরা গোসল করতেন। গ্রামে মানুষ আনতেন পানি। ভোরবেলা যখন সূর্য আলো দিঘির পানিতে ঝিলমিল করত, তখন রাজবাড়ির প্রতিচ্ছবি পড়ত জলের ওপর। মনে হতো যেন রূপকথার ছবির মতো। বিকেলে বাচ্চারা খেলতেন দিঘির ঘাটে, মহিলারা কাপড় ধুত, আর জেলে ফেলত জাল। দিঘি শুধু পানির উৎস ছিল না, এটি ছিল গ্রামের প্রাণ। আজও সেই দিঘির পাড়ে দাঁড়ালে মনে হয় অতীত যেন এখানেই থেমে গেছে।